আবারও ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। স্বামীর হাতে স্ত্রী খুন। অবৈ*ধ প্রেমে বাধা দেওয়া স্ত্রীকে গলা টিপে খুনের অভিযোগ কর্মরত BSF কর্মীর বিরুদ্ধে। নোয়াপাড়া থানার পুলিশ আটক করলেন অভিযুক্ত BSF কর্মীকে। প্রেমিকার সাথে প্রণয় ঘটিত কারণ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ, আর সেই বিবাদের জেরেই গলা টিপে শ্বাসরোধ করে খুন করলেন স্ত্রী পম্পা চ্যাটার্জিকে। অভিযুক্ত BSF কর্মী শ্রীনগরে কর্মরত। নোয়াপাড়া থানার পুলিশ তাকে আটক করে জেরা করছেন। মৃতার পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তাদের মেয়েকে অত্যাচার করছিলেন তাদের জামাই দীপঙ্কর চ্যাটার্জি। অবৈ*ধ প্রেমের প্রতিবাদ করাই তাকে গলা টিপে খুন করেছেন স্বামী। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের AB News বাংলার পর্দায়। Bureau report, AB News Bangla.
ঠিক আছে, ঠিক আছে।
কোন জায়গাটায়?
বাপের বাড়িটা এই মিস্ত্রির মাঠ।
মিস্ত্রির মাঠ, এই এখানেই আশেপাশেই?
হ্যাঁ, ওর বোনকে আমি কালকে ডেকে নিয়েছিলাম যে আয় দেখ, ও চেষ্টা করলো। তারপরে আমরা ওই এই যে ইয়েতে, ওর নামটা কি, ইয়ে, তারপরে শুক্রবারের দিন এই ড্রাগল্যান্ডে ওই সাইকিয়াট্রিকের একটা ডাক্তার ইয়ে করা আছে, মানে আমার ওয়েস্ট বেঙ্গলে 26 বছর চাকরি হয়ে গেছে। বিয়ে তো প্রায় 25 বছর।
মেয়ে আছে।
এই তো 20-20 বছরের মেয়ে, এই যে।
মাঠ মাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কাগজপত্রগুলো নিয়ে
মনে হচ্ছে আপনাদের?
পম্পাকে দৈহিক নির্যাতন করে তারপরে হত্যা করা হয়েছে। কি করে বুঝলাম? যখন নাকি ওকে বের করা হচ্ছে তখন পেচ্ছাপের জায়গায় ন্যাকড়া গুঁজে রাখা হয়েছে, থাইয়ের মধ্যে বড় বড় রক্তের দাগ, কামড়ানোর দাগ এরকম টাইপের, আর গলার মধ্যে নীল হয়ে গেছে একদম পুরো গলার। আমাদের প্রথমে বলা হয়েছিল ওর স্ট্রোক হয়েছে। আমাদেরকে ফোন করে ওনার শ্বশুর বললেন যে মেয়ের স্ট্রোক হয়েছে, চা করতে এসেছিলো ভোর 4টের সময়, কেউ চা করে? চা করতে এসেছিলো নিচে, তারপরে নাকি স্ট্রোক হয়েছে, তারপরে ওনারা কিছু জানেন না।
কেন ওনাকে খুন করার কারণটা কি মনে হচ্ছে?
কারণটা এই কারণেই যে আমার যে জামাই আছে ওনার চরিত্র ভালো নয়, মানে কাকে সাইকেল কিনে দিচ্ছে, কাকে দোকান করে দিচ্ছে, মানে সংসারের টাকা সংসারে ঠিক মতো না দিয়ে এই সমস্ত করে বেড়ায়।
সেটা প্রতিবাদ করতো।
এবং রাত্রি ভোর ফুল ড্রিঙ্কস, ফুললি ড্রিঙ্কস করে রয়েছে সেই ছেলে। যার বউ মারা গেছে সে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে সিগারেট খেতে পারে? কুল মাইন্ডেও মেরেছে। আমি পরিষ্কার বলছি, আমি পরিষ্কার চাই যে সুবিচার হোক, যেন ওর যেন সুবিচার হোক।
কি চাইছে?
BSF-এ চাকরি করে, ও BSF-এ ধমকি দেখাচ্ছে, পুলিশ আমার কি বালও ছিঁড়তে পারবে না।
ঠিক আছে, আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নিবেদিতা সরকার।
मुझे नहीं जाना माँ।
तू चुप कर। ये गोल्ड घर पड़े पड़े अंडे तो नहीं देगा ना? ये लोन तेरे बिजनेस को आगे लेके जाएगा।
लेकिन माँ।
तू टेंशन मत ले, मैंने सब रिसर्च कर ली है। रेट ऑफ इंटरेस्ट बहुत ही कम है और जीरो प्रोसेसिंग फीस। भैया, आगे से उल्टे हाथ मोड़ लेना।
आपको PNB जाना है ना? अरे घबराइए नहीं बहन, एक नंबर बैंक है। मेरे ऑटो का लोन भी PNB से है।
देखा, हमारे बैंक को सब जानते हैं।
PNB को तो सब जानते हैं।
আমাকে পরশুদিন থেকে আরম্ভ করেছে, আমাকে আমার কাছ থেকে আমার মেয়েটাকে আলাদা করে নিলে সে পাগলের মতো। তারপরে পরশুদিন কালকে ওর বোনকে আমি ডেকে নিলাম যে আর কি কমপ্লেনার, তাকে বললাম তুই আয়, কেন ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওদের বাড়ির মেয়ে মানে আমার বৌমার বাড়ির সম্পর্ক আমার সঙ্গে খুবই ভালো। এবার তা ও বোনকে ডেকে নিলাম, ওর বোনকে, আমার বৌমার বোনকে, ভিকটিমের বোন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমি ক্যালকাটা পুলিশের রিটায়ার্ড পার্সন, 2013 সালে রিটায়ার করেছি। ওই আমাকে দেখে, আমার ওয়াইফ মারা গেছে 2013 সালে, আচ্ছা আমি তারপরে রিটায়ার করেছি। ওই আমার পুরো টেক কেয়ার, মানে আমার বাবা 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 বাবা, মানে কোনোখানে ও যেমন আমাকে ছেড়ে যায় না, আমিও কোথাও একদিন গিয়ে ওর কাছে গিয়ে কোথাও গিয়ে থাকতে পারি না। এই রিসেন্ট পুরুলিয়া আমার মেয়ে জামাই আমাকে নিয়ে গেল।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো ওই ডিপ্রেশনে, এটাই তো ওই এখন সেটা তো আমি এখন কি করে বলবো, ডিপ্রেশনে ভুগছিল মানে মারাত্মক, সেটা ওর বোন সাক্ষী আছে, বোন আছে, আর এই বাড়ির আমার রিলেটিভ আছে, তার মেয়েকে বৌমাকে ডাকলাম যে তোরা আয় দেখ এটা কি করে আমার সব ডকুমেন্টস কেউ নিয়ে চলে যাচ্ছে, আমার সমস্ত কিছু হ্যাক করে দিয়েছে, আমার সর্বনাশ করে দিয়েছে বলে
কিভাবে মারা গেল কি মনে হচ্ছে? ডিপ্রেশনে আত্মহত্যা নাকি না ডিপ্রেশনে ভুগছিল?
আপনি কি জানতেন?
আমি কিছুর ব্যাপারে কাল।
কি আর হবে, নর্মালি ব্যাপার, কোনো ব্যাপারই ছিল না।
মানে কখন বুঝতে পারলে তুমি ও মারা গেল?
আমি যখন সকালবেলা উঠে দেখলাম আমার কাছে নেই, আমি নিচে এসে দেখলাম এরকম অবস্থা। এর মধ্যে আর কোনো কাহিনী নেই, সেটা আমি বলতে পারবো না ভাই একজ্যাক্ট কত টাইম।
সকালবেলা বলতে কটার সময়? নিচে এসে দেখলেন মানে একসঙ্গে ছিলে রাত্রিবেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা উপরে একসঙ্গেই শুয়েছিলাম, তো নিচেও সকালবেলা এসছে, মানে আসতেই পারে। আমি এসে দেখলাম এরকম অবস্থা, না আমাদের সঙ্গে কোনো ঝগড়া না ঝাঁটি না কিচ্ছু না।
এসে বাড়ির লোক ওরা বলছে, বাপের বাড়ির লোক বলছে যে ঝামেলা হতো মাঝে।
বাপের বাড়ির লোক কি বলছে না বলছে সেটা আমি বলতে পারবো না ভাই, তাদের মেয়ে মারা গেছে হয়তো বলতেই পারে।
পুলিশকে খবর দিল?
পুলিশকে খবর দিল তাও আমি জানি না।
এরকম মেয়েদের সঙ্গে নোংরামি করে বেড়াতো প্রতিটা দিনের পর দিন, প্রতিটা দিনের পর দিন মেয়েদের সঙ্গে নোংরামি করে বেড়াতো। একটা দুটো দিন না, 6-7 মাস হয়ে গেছে অত্যাচার করে বেড়াতো আমার মাসির উপরে। আজকে থেকে না, বহুদিন থেকে, বহুদিন থেকে এখানে 3-4টে মেয়ের সঙ্গে এরকম সম্পর্ক ছিল।
বিষ্ণুময় রিলেট ওখানে একটা ধরা পড়লো, আমার মাসির মোবাইলটা পর্যন্ত নিয়ে নিল। সব প্রুফ ছিল, সব প্রুফ ডিলিট করে দিয়েছে, সব প্রুফ উড়িয়ে দিয়েছে, সব প্রুফ। ওকে ছেড়ে দেবো? আর ও কিচ্ছু জানে না। সকালবেলা নাকি চা খেতে গেছে, বলছে সকালবেলা নাকি চা খেতে গেছে, কোনো চা টা কিচ্ছু না।
কি বলছে
আমার এখন কিচ্ছু বলার নেই ভাই।
হ্যাঁ, ওই বলেছে যে চা করতে নিচে এসছে, আমি
যে সকালবেলা চা করতে এসছে। আমার ধারণা ইনি পুরো আমার মাসিকে হত্যা করেছে এইভাবে, পুরো গলা টিপে, গলা দাগও আছে, আপনি কি দেখাতে পারবো নইলে এইখান থেকে পুরো দাগ।
গলা টিপে।
আমি মেরেছি বলছে।
দেখি একটু বেরো।